দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে, সংকট দুঃখ ত্রাতা। জনগণ পথ।
কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসক ছাত্রীর সঙ্গে যে ঘটনা ঘটেছে সেই নিয়ে উত্তাল গোটা দেশ। মুখ ফুটেছে মহিলাদের। পাড়ায় পাড়ায় সংগঠিত হচ্ছে প্রতিবাদ মিছিল। Rajganj এর ফাটাপুকুরের বাসিন্দারাও পিছিয়ে থাকলেন না। স্বাধীনতা দিবসের সন্ধ্যায় নির্যাতিতা এবং তার মতো আরও যাদের সঙ্গে অন্যায় হয়েছে তাদের হয়ে এক মিনিট নীরবতা পালন করেন গ্রামবাসীরা। সেই সঙ্গে প্রতীকী স্তবকে ফুল দিয়ে বাতি জ্বালিয়ে ন্যায়ের দাবিতে পাশে থাকবেন বলে অঙ্গীকারবদ্ধ হলেন। কলকাতার তরুণীকে তিলোত্তমা আখ্যা দিয়ে তার সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের কথা শুনল স্থানীয়রা। এমন ঘটনা যে কারো সঙ্গেই হতে পারে। বাড়ির মা বোনেরা যাতে সবসময় সাবধানে থাকেন, অবশ্যই যাতে অন্যায় দেখলে প্রতিবাদ হয় সেই ব্যাপারে সকলেই অঙ্গীকার নেন। যেই আরজিকর ঘটনাকে নিয়ে এত প্রতিবাদ, জানা যায় বৃহস্পতিবার সেই মেয়েটির নাইট ডিউটি ছিল। রাতে অলিম্পিকে নীরজ চোপড়ার খেলাও দেখেছিলেন তরুণী। তার সঙ্গে সেমিনার হলেই ছিলেন আরও চারজন। তারা অনলাইনে খাবার অর্ডার দেন, সেখানেই প্রত্যেকে ডিনার সারেন। এরপর সকলে সেমিনার রুম থেকে চলে গেলে তরুণী সেখানেই ঘুমিয়ে পড়েছিলেন। পরে গভীর রাতে ঘুমের মধ্যে তার সঙ্গে অপকর্ম করে তাকে খুন করা হয়েছে বলে অভিযোগ। পরদিন শুক্রবার সকালে কলেজের সেমিনার হল থেকে তার অর্ধনগ্ন দেহ ক্ষতবিক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। এরপরই সামনে আসে এক বীভৎস ঘটনার বৃত্তান্ত। ইতিমধ্যেই এই নিয়ে উত্তাল হয়েছে গোটা দেশ। প্রতিবাদ ছড়িয়েছে বিদেশের মাটি পর্যন্ত। এই প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে পাড়ায় পাড়ায়। তারই প্রতিচ্ছবি দেখা যাচ্ছে জেলার বিভিন্ন ব্লকের গ্রামে এবং অলিতে গলিতে। ফাটাপুকুরে গ্রামবাসীদের মধ্যে বেশিরভাগই ছিলেন কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী। তাদের সঙ্গে সামিল হয়েছিলেন তাদের অভিভাবকেরাও। প্রত্যেকেই নিজের বক্তব্য তুলে ধরেছেন। এই উদ্যোগের অন্যতম সুব্রতনু শর্মা বলেন, তিলোত্তমার সঙ্গে যা হয়েছে আজ তা নিয়ে সকলের প্রতিবাদ করা উচিত। প্রতিবাদও হচ্ছে। এই এলাকা থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আশা করি আগামী দিনে এমন ঘটনা ঘটবে না, আর ঘটলেও দুর্বৃত্তরা কঠিন শাস্তির ব্যাপারে শতবার ভাববে।
9 আগস্ট আরজি করে ঘটে যাওয়া এক বর্বর ঘটনার প্রতিবাদে এবং তিলোত্তমার আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য সমবেত হয়েছিলাম। বিশেষ করে মহিলারা রয়েছেন, যারা আমাদের এই সমবেত হওয়ার মূল মুখ, ফেস বলতে পারো, তারা আমাদের এখানে সমবেত হয়েছে। জেন্ডার সেন্সিটিভিটি নিয়ে, মানে মহিলারা আসবে কি আসবে না আজকে, শুধুমাত্র ছেলেরা তো অবশ্যই আসবে, মহিলারা আসবে কিনা বাড়ির থেকে? তো আমরা অনেকেই দেখতে পাচ্ছি যে এখানে বাড়ির থেকে কাকিমা জেঠিমারা এসছে, ভাই বোনেরা এসছে অনেকে। তো এই দিক থেকে দেখতে গেলে এবং অবশ্যই প্রেজেন্ট কতজন রয়েছে, 50 জনের মতন উপস্থিত রয়েছে আমাদের এখানে, 50 জন বা তার বেশি। তো সেটা দেখতে গেলে বলবো আমাদের আজকের এই আন্দোলন বা সমবেত হওয়াটা সেটা যথেষ্ট পরিমাণে সফল।